জাহানারা স্মৃতি কমপ্লেক্স কর্তৃক শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান। মূলত শীতবস্ত্র বিতরণ হচ্ছে মুখ্য বিষয় হলো আমাদের প্রতিষ্ঠাতা দক্ষিণ অঞ্চলের বিশিষ্ট শিক্ষাবিদ মরহুম আলহাজ মোহাম্মদ ইউসুফ সাহেব, তার ছেলে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন। গর্ব ইন্টারন্যাশনাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মুর্তাজা সাইফুল আলম জাকির। আপনারা অনেকে হয়তো বা তাকে দেখেন নাই, আজকে সে আপনাদের সাথে মানে কুশল বিনিময় করার জন্য আসছেন। আর আমাদের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন পটুয়াখালী জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব স্নাংশু সরকার কুর্তিরা। আর আমাদের অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন আমাদের প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মুর্তাজা সাইফুল আলম জাকির, ব্যবস্থাপনা পরিচালক গর্ব ইন্টারন্যাশনাল লিমিটেড। তারপর আমাদের অতিথি হিসেবে উপস্থিত আছেন পর্তুগাল প্রবাসী শহীদ মোহাম্মদ শাহিন। তারপর আমাদের আরো অতিথি হিসেবে উপস্থিত আছেন পটুয়াখালী জেলা বিএনপির দপ্তর সম্পাদক জনাব মিজানুর রহমান। তো এখন দোয়া অনুষ্ঠান পরিচালনা করবেন আমাদের মসজিদের, বাড়ি মসজিদের ইমাম সাহেব হাফেজ মোহাম্মদ।
بسم الله الرحمن الرحيم. إنه لقرآن كتاب مكنون لا يمسه إلا المطهرون. صدق الله العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। اللهم آمين.
হয়েছে কতক্ষণ নেওয়া লাগে পারফিউম দিবা।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا.
ছবি নিতে।